হারামখোর 1999-এর কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, গীতিকার, পরিচালনায় এম.এ. খালেক। সিনেমাটা অভিনয় করে রুবেল, দিতি, অমিত হাসান, শাহনাজ, মিশা সওদাগর, আনোয়ার হোসেন, সিরাজ হায়দার, তারপর সাদেক বাচ্চু, শাঙ্কো পাঞ্জা সহ আরও অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। তা সিনেমার গানগুলোও ছিল অসাধারণ এবং সিনেমা অ্যাকশনগুলোও ছিল অসাধারণ। তা সিনেমাটা শুরু হয় সাদেক বাচ্চু দিয়ে। সে একজন বড় নেতা, সমাজসেবিকা। সে মানুষের সব দৈনিক জিনিসপত্র দেখাশোনা করে, কলেজ থেকে সব টাকা পয়সা দেয়, পরবর্তী ওর কাছেও টাকা পয়সা সবাই মিলে দেয়। এদিকে তাই মিশা সওদাগর মানে সে একজন মস্তান, তাও এদের টাকা পয়সা সব নিয়ে নিতে চেয়েছে। তখনই এখানে রুবেলের ডাক পড়েছে। রুবেলের এখানে লুকটা অসাধারণ, লম্বা লম্বা চুল, এবং সে তখন ওর বলেছে, এখন ও চলে গিয়েছে, গিয়ে হলো মিশা সওদাগরের কাছে গিয়েছে। প্রথম কয়েকবার খুব মানা করেছে, মানেনি। পরবর্তী বলছে তুই কাফন পরে থাকবি, তোর আমি আসছি। পরবর্তী সময় দেয়, পরবর্তী আবার আসে, এসে ওদের মেরে মিশা সওদাগর নিয়ে চলে যায় সাদেক বাচ্চুর কাছে। এবং সাদেক বাচ্চুর কাছে গিয়ে দিল দয়াল নাম, এবার ওখানে গিয়ে সাদেক বাচ্চুর মেরে ফেলে, টাকা পয়সা দেয়। ওদিকে সিরাজ, এই যে এই খুনিদের জন্য সিরাজ হায়দার হইল পুলিশ, ওর ছেলে মেয়ে হইল দিতি আর অমিত হাসান। তো এই মৃত্যুর রহস্যটা উন্মোচন করতে অন্য জায়গাতে এসেছে, তখন এই খোঁজাখুঁজি করছে। তখন সাদেক বাচ্চু ওর কাছে গিয়েছে পুলিশ হিসাবে, কিন্তু মেনে নিতে পারেনি, কথাবার্তা বলেছে, রাগালো মতন হয়ে গেছে। এইভাবে আগা থাকে। পরবর্তীতে ওকেও মেরে ফেলে সাদেক বাচ্চু, ওর কথা ফথা শুনিনি। ওদিকে দিতি, ওদিকে অমিত হাসান সে শহরে পড়াশোনা করে, শাহনাজ ওর নায়িকা যে ও আবার সাদেক বাচ্চুর মেয়ে। এদিকে এদের বাড়ি ঝামেলা, বাপটা মারা গেছে, পুলিশ অফিসার আদিল আছে, সে হলো 2 নম্বর পুলিশ অফিসার, টাকা টাকা খায়, কোনো কাজকর্ম করে না। এইভাবে সিনেমাটা গল্পটা আগাতে থাকে। এদিকে অমিত হাসান মানে শাহনাজরা নাচা গানা করছে, কিন্তু ড্যান্স হচ্ছে না। পরবর্তী অমিত হাসান বলছে নাচ হচ্ছে না, আমার কাছে নাচ শেখো। এইভাবে ওদের একটা গানের দেখবেন আছে, ওদের গান শেখা হলো অমিত হাসান। এইভাবে গল্পটা মেন আগাতে থাকে। ওদিকে সাদেক বাচ্চু সে দিলদার মানুষের কাজকর্ম করে, ওদিকে রুবেলকে দিয়ে এক এক সময় এক এক যে ওর ওপরে উঠছে তারকে মেরে ফেলছে। তা গল্পটাও অসাধারণ চলতেছে। ওদিকে এই যে বাড়ির ঝামেলা ফামেলা, দিতির এক সময় মানে দিতি একটা অফিসে কাজ করে, সেখানে সাদেক বাচ্চু গিয়েছে, কিন্তু সাদেক বাচ্চু বলছে ওর আসতে বলো আমি দেখা কর, বলছে মিটিং আছে আমি দেখা, অনেক কিছু কথাবার্তা বাক বিরত হলো। পরবর্তীতে মানে ওর সাথে একটা বকাঝকা হয়েছে, তখনই ওই মালিক এসেছে, তারপর বলেছে, বলার পর বলছে ওর পা ধরে মাপ চাও নাহলে বলে দেবো না। তারপরে পরবর্তী ও বুঝে শুনে ওর মাপ চাইছে, পর পর আসার সময় ভিলেনরাও ওর সাথে বিয়াদবি করছিল। পরবর্তীতে এই রুবেলকে বাঁচায়। কিন্তু দেখবেন এই যে এই কিছু করণের জন্য দিতির ওপরে খুব বিশ্বাস চলে আসে। দিতিকে বাড়ি খাবার দাবার মানে সব আনতে যাবে, কেউ কিছু দেয় না, সব মানা করে দেয়। এদিকে বাড়িতে তেড়ে দিয়েছে রুবেলের, রুবেল তেড়ে দিয়েছে বাড়িতে সব বের করে। এদিকে দিতির সাথে একটা কথা আছে, তুমি সেদিন আমার আগে বলছে আমি তো নাই। এইভাবে দিল দেওয়ার কাজ করো। পরবর্তীতে ও বাড়ি সব ফেলে এসে আবার গেছে, বলছে যে তুমি সব ফেলে, সাদেক বাচ্চু বলছে না, একটা কথাবার্তা বলছে আমি ওদের ফেলতে পারি না, মানুষ ভালো, এইভাবে বলে সে ওদিকে শাহনাজও প্রেম করছে, একটা নাচের জায়গায় হচ্ছে, এভাবে হয়। এভাবে গল্পটা চলতে থাকে। এদিকে অমিত হাসানের এই প্রেমের কথা ওই জেনে ফেলেছে সাদেক বাচ্চু। ওদিকে দিতির সাথে থেকে দিতির কাজকর্ম করে দিচ্ছে বা এসব করতে, কিন্তু দিতি মেনে নিচ্ছে না। দিতি বলছে তুমি খারাপ মানুষ, দুই নম্বর তোমার সাথে নাই, এবার করছে। পরবর্তী সাদেক বাচ্চুর কাছে গিয়ে ও বলেছে ভালো মানুষ হয়েছে, হয়ে দিতির বাসায় এসে ও দিতিদের সাহায্য ফাহায্য করছে, দিতি মেনে নিচ্ছে না। পরবর্তীতে একটা জিনিস দেখায় যে দিতির পুরনো ওই মানে রুবেলের একটা জিনিস দেখে, বলে আমার বাপ ছিল এমপি, আমার মার, আমরা সুখী পরিবার ছিল, আমার পরিবার ছিল, আমার বোনের দেখা করতে আইছে। তখন ওই দুই গ্রুপে মারামারি হয়। আমার বাপ এমপি ছিল, কিন্তু জানি না কার আমার বাপকে মেরে ফেলেছে। এইভাবে আমাদের চলতে থাকে। সেই পরে সাদেক বাচ্চু আমার কাছে গিয়ে কথা বলে টাকা পয়সা দেখিয়ে আমাকে তার লেখে আজ যে আমি এই পর্যন্ত হয়েছি। ওদিকে দেখবেন যে ওই যে মেনে নিয়ে সাদেক বাচ্চু শাহনাজ মানে অমিত হাসানকে বলেছে বিয়ে দেবো তোমার সাথে। তখনই দেখা গেল ওদেরকে মেরে দিয়ে তারপরে ধরে রেখে আর এবং অমিত হাসানের মাকে মেরে ফেলেছিল সাদেক বাচ্চু। আর এদিকে এদের এদের ওপরে সেই প্রতিশোধ যাচ্ছে। তার পরবর্তীতে দেখা গেল ওদের বাড়ি চলে এসেছে রুবেল, শাহানা, দিতি, অমিত হাসান এবং অমিত হাসান বলছে তুই আমাদেরকে মারার জন্য। তারপরে ও শাহনাজকে বলে যে তোমার বাপ আমাদের সাথে 2 নম্বরই করেছে, আমাদের এইভাবে করে আমাদের মারার চিন্তা করে এলো। পরবর্তীতে লাস্টে দেখা গেল আদিল পুলিশ অফিসারও এসেছে এবং সাদেক বাচ্চুর সাথে মত বিরোধী হচ্ছে। পরবর্তীতে তারা দুইজন গুলি খেয়ে মরে গেছে। লাস্টে গিয়ে তাদের দুই অমিত হাসান এবং বিয়ে হলো এবং সাদেক বাচ্চু মারা গেল এবং সিনেমাটা শেষ হলো। তা গল্পটা দেখলে বুঝতে পারবেন যে একটা সাদা সিধা মানুষ, ভদ্র মানুষ কিভাবে একটা লোকের জন্য মরে গেছে, মরে গেল। এবং পরবর্তীতে দেখবেন যখন রুবেলকে ধরে ডাকে, পরবর্তীতে বলে আমি তোর বাপকে মেরেছি, এইভাবে বলেছে। তো দেখলে বুঝতে পারবেন কিভাবে একটা পরিবারের বাপ মরে গেছে, কিভাবে তার বাড়ি প্রতিষ্ঠিত আছে, কিভাবে কি করে। সিনেমার গল্পটা দেখলে বুঝতে পারবেন এই হারামখোর মুভিটা। রুবেল, দিতি, সাদেক বাচ্চু, অমিত হাসান, শাহনাজ, মিশা সওদাগর অভিনেতাটা অসাধারণ গল্পের মুভি। সিনেমায় অ্যাকশন, অভিনয়, সিনেমার গানগুলো, সিনেমার লোকেশনগুলো সব দেখলে বুঝতে পারবেন সত্যি একটা মুভি। তো অবশ্যই বলবো যদি কারো ভালো লেগে থাকে হারামখোর মুভিটা বঙ্গ ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।